ভারত জেট ইঞ্জিন তৈরি করবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারত খুব শীঘ্রই 4.5 বিলিয়ন ডলারের সিক্স জেনারেশন জেট ইঞ্জিন তৈরির ডিল স্বাক্ষর করতে চলেছে। এই ইঞ্জিনটি অ্যামকা মার্ক টুতে ব্যবহার করা হবে। রিপোর্ট অনুযায়ী এই ডিলটি খুবই তাড়াতাড়ি স্বাক্ষরিত হবে এবং এই তাড়াতাড়ি স্বাক্ষরিত হবার পেছনে কিছু কারণ রয়েছে, সেই কারণ আমরা একটু পরেই জেনে নেব। আসুন তার আগে এই ডিলটির বিষয়ে আমরা একটু জেনে নিই। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই ডিলটি আগামী জুলাই 2025 সালের মধ্যেই স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে বেশ কয়েকটি জেট ইঞ্জিন তৈরির সংস্থার সাথে কথাবার্তাও চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এই কোম্পানিগুলির মধ্যে রয়েছে জেনারেল ইলেকট্রিক, স্যাফরন এবং রোলস রয়েস। এই ডিল স্বাক্ষর করার প্রতিযোগিতায় রোলস রয়েস সবার থেকে এগিয়ে রয়েছে, কারণ রোলস রয়েস ইতিমধ্যে সিক্স জেনারেশন ইঞ্জিন ডেভেলপমেন্ট শুরু করে দিয়েছে। কারণ ইউকে, জাপান ও ইতালি মিলে একটি এয়ার প্রোগ্রামের উপরে কাজ করছে। প্রোগ্রামটির নাম জিসিএপি, অর্থাৎ গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের জন্য ইঞ্জিন ডেভেলপমেন্টের কাজ করছে রোলস রয়েস। এই কাটিং এজ টেকনোলজিযুক্ত সিক্স জেনারেশন ইঞ্জিনটি অন্যান্য ইঞ্জিনের তুলনায় আরও বেশি এফিসিয়েন্ট ও ইজি টু ইউজ এবং কমব্যাট এফেক্টিভনেস এর আরও বেশি। বর্তমানে অনেক দেশই চেষ্টা করছে সিক্স জেনারেশন ইঞ্জিন তৈরি করতে। এই ইঞ্জিনের কয়েকটি বৈশিষ্ট্য যদি বলি, যেমন আফটার বার্নার ইউজ না করেই সুপারসনিক স্পিড গেইন করতে পারবে এবং ফিউল কম ব্যবহার হবে এতে, এবং এতে থাকবে এআই সিস্টেম, যা রিয়েল টাইমে ইঞ্জিনের অবস্থার ইনফরমেশান দিতে থাকবে, যার সাহায্যে ইঞ্জিন ফেইলিয়ার হবার আগেই সেটি অনুমান করতে পারবে। এছাড়াও এতে থাকছে অ্যাডভান্স কুলিং সিস্টেম, যা হায়ার টেম্পারেচারেও অপারেশন করতে সাহায্য করবে। এই ডিলটি ভারত খুবই দ্রুত সম্পন্ন করতে চাইছে, কারণ ইতিমধ্যেই চীন বলেছে যে তারা তাদের 5th generation fighter jet পাকিস্তানকে বিক্রি করতে প্রস্তুত। আর এই চীন ও পাকিস্তানকে একসাথে ট্যাকেল করার জন্য ইন্ডিয়ার দরকার একটি সিক্স জেনারেশন ফাইটার জেট, আর সেটির জন্যই দরকার সিক্স জেনারেশন ইঞ্জিন। আপনাদের জানিয়ে রাখি যে অ্যামকা মার্ক ওয়ান একটি 5th generation fighter jet. এতে প্রাথমিকভাবে GE 414 engine ব্যবহার করা হবে, যা কিনা 98 কিলোনিউটন থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম। আর এই ফাইটার জেটটির প্রোটোটাইপ টেস্টিং শুরু হবে 2030 সালে, আর মাস প্রোডাকশন শুরু হতে হতে 2033-34 সাল। কিন্তু মার্ক টু 2040 সালের মধ্যে প্রোডাকশন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য দরকার 110 থেকে 130 কিলোনিউটন থ্রাস্টের ইঞ্জিন। তাই ভারত এই পদক্ষেপ নিয়েছে। আর ভারতের এয়ারফোর্সকে মডার্নাইজ করতে মডার্ন ফাইটার জেট দরকার।